আজকে হয়েছে Fried Rice বানানো। এটা হচ্ছে ফুলকপি, গাজর, বাঁধাকপি, ব্রকলি, কড়াইশুঁটি, ডিম, MSG সব কিছু দিয়ে বানানো রয়েছে। আর তার সাথে এখানে চিকেন বানানো রয়েছে কষা। ব্যাস, আজকে হচ্ছে মেনু। ওটা কী করে বানাবো এটা পদ্ধতিটা পরপর দিয়ে দিলাম। গ্যাস বাড়ানো রয়েছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। একটু বেশি করে ডিমটা ভাজবো। তেলটা ভালো করে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। এই যে Fried Rice বানানোর জন্য ডিম ফাটিয়ে আগে বাটিতে করে ঢেলে রাখছি। এই যাচ্ছে সেকেন্ড, এই 4 নম্বর ক্র্যাক হয়ে গেছে, কড়া দিয়ে দিলাম সব। তেল গরম হয়ে গেছে হালকা, তেলের মধ্যে ভাজা হবে, ভাজা ভাজা ছাঁকা ছাঁকা হোক। এই সাইডটা এবার ওই সাইডটা উল্টে দেবো আবার। ব্যাস, এবার ওটাকে তুলে, এই ডিমগুলোকে তুলে তুলে একটা তেলটা ঝরিয়ে নেবো, কারণ তেলটা পরে কাজে লাগবে, পরের নেক্সট স্টেপে। এটা কাটবো না, একেবারে জাস্ট তুলে রেখে দেবো। ব্যাস, তেলটা রইলো, সেই তেলটার মধ্যে রসুন কটা দিয়ে দেবো। আর গায়ে পুরো লাল হয়ে যাবে, তাহলে ভালো কাঁচা গন্ধ থাকবে না, আর ভালো পোড়া পোড়া গন্ধ বেরোবে। সবজিতে আজকে আছে ব্রকলি, ফুলকপি, গাজর, কড়াইশুঁটি। ঠিক, ভালো করে জল ধুয়ে ভালো করে জল ঝরানো আছে। এদিকে রসুন লাল হয়ে গেছে, পুরোটা একসাথে দিয়ে দেবো। এটা ভাজা ভাজা হয়ে গেছে, পোড়া পোড়া লাল লাল হয়ে গেছে, উল্টে দিচ্ছি পুরোটা, যাতে অপোজিট সাইডটা ভাজা হয়ে যায়। চৌকো করে কিউব কিউব করে কাটা রয়েছে পেঁয়াজগুলো। এটা হচ্ছে ফুলকপি, গাজর সব সেম সাইজে। এটা পুরোটা মিশিয়ে দেবো, দিলাম, ঠিক আছে। পুরোটাকে ভালো করে নাড়িয়ে মিশিয়ে দেবো। এই যে আরবান প্ল্যাটারের মনসুরি মুসলমান MSG রয়েছে, এটাকে আমার মধ্যে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে সব কটার সাথে মিশিয়ে দেবো। এখানে নুন দেবো না, নুন দিলে সবজি জল ছেড়ে দেবে। ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নেবো, তাহলে তেলের মধ্যে কাটা হচ্ছে, নরম নরম আছে, জুসি হয়ে থাকবে। আর এরকম করে লম্বা করে কাটবো, তারপর বাটিটাকে পুরোটাকে ঘুরিয়ে নেবো, ঠিক আছে। এই 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আবার একবার করে কাটবো, তাহলে ছোটো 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 কিউব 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 হয়ে যাবে, হয়তো বড় বড় টুকরো হয়ে থাকবে। ছোটো করে হয়ে গেছে, এটা ভাতে মেশানোর জন্য রেডি। ভাজা পোড়া কেটে রাখা 4টে ডিম ছিল, সেইটা পুরোটার সাথে ভালো করে মেলে দেবো, দিয়ে মিশিয়ে দেবো। হোক একটু ভাজা ভাজা হোক। Fried Rice বানানোর জন্যে সঙ্গে সঙ্গে বানানো ভাত লাগে না। সকালবেলা বানানো ভাত পুরানো, সেটা ফ্রিজে রেখে দিলে গাগুলো শুকিয়ে যাবে, সেটা গোটা গোটা থাকবে চাল, এটা টেস্ট বেশি হবে। এটা সবজিগুলো ভাজা ছিল সব কিছু তার সাথে মিশিয়ে দেবো, ঠিক আছে। এবারে গ্যাসটা কমিয়ে দেবো, নয়তো ভাতগুলো কড়াইয়ের গায়ে লেগে যাবে। যে তেলটা আছে বেশি করে দেওয়া, সেটা ভাতের সাথে লাগিয়ে দিতে হবে। তাহলে ডিমগুলো থেকে তেল বেরোবে, সবজি থেকে তেল বেরোবে, ভাতের সাথে লেগে যাবে। নুন পরিমাণ মতো নিয়ে এটাকে ভাতের ওপর পুরোটা ছড়িয়ে দিলাম। লাস্টে দিচ্ছি, কারণ লাস্টে না দিলে সবজিটা সব জল ছেড়ে দেবে, তাহলে পুরো ভাতটাই জল জল হয়ে যাবে। এটা সব কিছু দেওয়া রয়েছে, ভালো করে নাড়লে রান্নার টেস্টি রান্না শেষ। এর জন্যে এর চিকেন বানানো রয়েছে এর সাথে, এরপরে খাওয়া হবে।